তোর ভিডিও, ধুর তোর ভিডিও।
তোমরা দুই জামাই দেখা যায় এক কালার ম্যাচিং ড্রেস পরছো।
এই রে, তোর জ্বলে কিল্লাইগা রে? হ্যাঁ, হেরা জামাই বউ ম্যাচিং ড্রেস পরবো নাকি কালার ড্রেস পরবো নাকি গুলিস্তানের ফুটপাত থেকে জামা কিনে আইনে পরবো, এটা হইছে হেরার ব্যাপার। তো তোর জ্বলবো কেরে রে? হ্যাঁ, হেরা ম্যাচিং করে পরবো না কি করে পরবো, এটা কি তোর জিজ্ঞাসা করতে হইব নাকি? হ্যাঁ, নাকি তোর জামাইয়ের লগে কোনো সম্পর্ক টম্পর্ক আছে? নাকি তামান্না তোর জামাইয়ের লগে কোনো টাঙ্কি মাঙ্কি মারে নাকি? আর নালে তুই সবসময় তামান্নারে চোখে চোখে রাখস কি লেগা? কারণটা কি?
এখন থেকে এই আম্মুর কাছে থাকবা, হ্যাঁ? ওই আম্মুর কাছে যাবা?
যাব না।
কেন যাবা না?
যাব না।
ওকে।
আমরার দেশে একটা কথা কয় যে আগের আল যেমনে যায়, পিছের আলও এমনে যায়। বাপ যেরকম সেরা তো এরকম হইবই, এটা তো স্বাভাবিক নাকি? আর তামান্না, তোমার না দেখলাম একটু আগে যে তুমি জুনায়েদের লগে টাঙ্কি মারতাছো, এখন আবার ইমরানের কাছে আইছো কি লেগা? ও, এনে মাল বেশি, টেহা বেশি, এটার লাগি হেইটার সাইডে এইটার কাছে আইছো। তো বাবা, তুমি এক কাম করিও, তুমি আজকে থেকে আর সুমাইয়ারে মা ডাকিও না, আজকে থেকে তুমি তামান্নারে মা ডাকিও। এই যে তোমার বাপে শিখাই দিতেছে না, হেরে মা ডাকবা না, আজকে থেকে ছোট আম্মুরে মা ডাকবা। তা আজকে থেকে তুমি ছোট আম্মুরে মা ডাকবা। একটা জিনিস ভাই বুঝি না, আপনারা যেরকম ইচ্ছে এরকম ভিডিও করেন, কিন্তু আপনাদের সন্তানদেরকে যে কেন এই ধরনের ভিডিওতে ইনভলভ করেন, এইটাই ভাই আমার মাথায় ঢুকে না। এই জিনিসগুলো তো সন্তান শিখে যাচ্ছে ভাই। একটা বাচ্চাকে আপনি যা শিখাবেন ও তাই শিখবে, তাহলে ওকে কেন এই ধরনের ভিডিওতে ভাই ইনভলভ করা হয়?
এক মাসের ইনকাম দিয়ে আমি আইফোন কিনে ফেললাম। তো
ওয়া ওয়া, ওয়া ওয়া, ওয়া ওয়া, মত্যের বাপ, ওয়া ওয়াও দেস না কিল্লাগিয়া? তোরে রাখছে কি বাল হালাইবার লাই এনে বইয়া বইয়া? ওয়া ওয়াও দিবি না? এক বেড়ি এক মাসের ইনকাম দিয়ে আইফোন কিনে আলাইছে, আর আমরা 5 মাস, 6 মাস, বছরের পর বছর ধরে ভিডিও বানাই এখনো ফেসবুকে ইনকাম করতে পারি না, আর হেরায় এক মাসের ইনকাম দিয়ে ভিডিও বানায় আলাই। এক মাসের ইনকাম দিয়ে কেমনে আইফোন কিনে আলাই? একটা আইফোন কিনতে গেলে ম্যাক্সিমাম 70,000, 80,000 বা 1 লাখ টাকার দরকার। 1 লাখ টাকা কেমনে আইলো? ও বুঝছি, বুঝছি। মতিনের বাপ অনেক চালাক। মতিনের বাপ কওয়ার আগে সব কিছু বুঝিয়া লাই। হে মিয়া ঠিকই বুঝিয়া লাইছে আমার আগে যে কেমনে যে মোবাইল কিনছে। তো আপনার তো এক মাস লাগার কথা না, আপনি তো 15 দিনের ইনকাম দিয়ে আইফোন কিনতে পারেন।
কিরে, এটা কি বান্ধবী তোর জামাই?
আরে রাস্তাঘাট।
তুমি এক মাসের ইনকাম দিয়ে যদি আইফোন কিনতে পারো, তাহলে তো রোডে ঘাটে যারে দেখে সেই তো তোমার জামাই হইব। এটা তো স্বাভাবিক ব্যাপার, এটা তো অস্বাভাবিকের কিছু না। আর তুই যাদের কাছে গেছস ভিডিও বানানি শিখবার লাইগা, ফেসবুক থেকে ইনকাম শিখবার লাইগা, হেরা তো তোরে একদম পচায়া লাইতাছে।
বাসা ভাড়া দেওয়া হবে। আচ্ছা, ঠিক আছে, কলিং বেল।
হ্যাঁ, হ্যাঁ, দাও তো।
ভাই, ভিডিও শুরু করলাম, দেখলাম জুনাইদের বউ। দ্বিতীয় ভিডিও শুরু করলাম, দেখলাম ইমরানের বউ। তৃতীয় বড় ভিডিও যখন শুরু করছি, তখন দেখলাম রাস্তাতে কোন বেটা যায়, হেই বেড়ার বউ হইছে হেই সেরি। ওমা, এখন দেখি আরেক বেড়ার লগে হাত ধইরা আড়ে, আইতে আইতে বাসা খুঁজে। এরে, বাসা খুঁজন লাগে না তো। তা আপনি এক কাম করেন, মতিনের বাপ, আপনার কাছে ভালো বাসা টাসা আসেনি? আছে, আছে, আছে। আপনারা যদি ভালো বাসা টাসা খুঁজে না পান, আমরা মত্যের বাপের লগে যোগাযোগ করুন যে, মত্যের বাপের কাছে ভালো ভালো বাসা থাকে আবার। হ্যাঁ, আবার এই ধরনের কাপল দুটি যারা আছে, হ্যাঁ গরা আবার হ্যাঁ বাসা টাসা ঠিক করে দেয়।
তামান্না আসলে কার? শাকিলের না সোহেলের নাকি?
এই রে ভাই, মাথাটাই তো নষ্ট ভাই। এক সেরির এত লাং থাকলে কি ভিডিও বানানি যায় নাকি? হ্যাঁ, একটা সেরির এতগুলো লাং থাকলে ভিডিও বানানি যায়? তোর ভিডিওর গুষ্টি মারি ভিডিও বানালাম। তোর ভিডিও, তোর ভিডিওর গুষ্টি মারি। তোর ভিডিও, এক বেডির এত লাং থাকলে কি ভিডিও বানানি যায় নাকি? হ্যাঁ, এক সেরির এতগুলো লাং কইতে গাই জোরে, হ্যাঁ, লাঙ্গের অভাব নাই তার। হেরা লই আবার ভিডিও বানাইতে আইছি। ধুর তোর ভিডিও, ধুর তোর ভিডিও।